নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী। আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে জন্ম সময় অনুযায়ী ভাগ্যফল গণনা। অলরেডি আমি ভোর চারটে থেকে বিকাল চারটে অবধি যারা জন্মগ্রহণ করেছেন সময় অনুযায়ী এক একজনের এক এক রকম যে ভাগ্যফল সেটা কিন্তু অলরেডি আমি একটা গড়ে সাধারণভাবে যেটা জ্যোতিষশাস্ত্রে বলা হয় সেটার কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। এখন আজকে আমি যেটা আলোচনা করব তার পরবর্তী যে সময়টা যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেমন ভাগ্যফল হয় বা তাদের জীবন কেমন হয় সেই সম্পর্কে কিন্তু আমরা একটা সাধারণ ধারণা আপনাদের দেব। যারা অলরেডি অনেকে ডেট অফ বার্থ জানেন না, অনেকে হয়তো জন্ম সময় জানেন না, সঠিকভাবে জানেন না, এক্স্যাক্ট কোন টাইমটা জন্মেছেন বা বার জানেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং হতে পারে। আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার পরিচিত পরিবারের অনেকের ক্ষেত্রেই উপযুক্ত বা উপকারী বা সে জানতে পারবে জ্যোতিষের ব্যাপারে এই বিষয় নিয়ে, তাহলে আপনারা কিন্তু এটা শেয়ার করতে পারেন। আমি অনুরোধ করব আপনাদের সকলকে জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করুন করবেন। আস আসুন আমরা আজকে জেনে নিই বিকাল চারটে থেকে ছটার মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, প্রথমেই আমরা আসি এই বিষয়ে। যারা চারটে থেকে ছটার মধ্যে জন্মগ্রহণ করেছেন, এরপর আমি পরপর টাইমগুলো বলবো, যতটা একটা ভিডিওতে ধরানো সম্ভব। আমি পুরোটাই ভোর চারটে থেকে মানে রাত্রির মানে চারটের ঠিক আগ অবধি যারা জন্মেছেন, চারটে বা চার এক মিনিট আগে অবধি, তাদের ভাগ্যফল নিয়ে আমি পরপর সময় অনুযায়ী বলবো। আপনারা লক্ষ্য রাখুন ভিডিওর দিকে, ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের মতামত, সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। তো আসুন আমরা জেনে নিই চারটে থেকে ছটার মধ্যে যারা জন্মগ্রহণ করেন তাদের সাধারণত কি বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। দেখুন, যারা চারটে থেকে ছটা অবধি জন্মগ্রহণ করেন তাদের সাধারণত উল্লেখযোগ্য জীবনের পরিবর্তন ঘটে কিন্তু বিয়ের পরে, বিবাহের পরে তাদের জীবনে একটা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের কিন্তু মানে সমাজের মধ্যে একটা খবর তাদেরকে নিয়ে তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে এবং জনসংযোগ তৈরি করার কাজে এদের কিন্তু সংযুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এদের ঠিক যারা জন্মগ্রহণ করেছেন চারটে থেকে ছটার মধ্যে সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এদের কিন্তু বিবাহ পরবর্তী জীবনটা কিন্তু অনেকটাই পরিবর্তনশীল, বিবাহের পরে পরিবর্তন হয়েছে, উল্লেখযোগ্য পরিবর্তন তাদের জীবনে ঘটেছে। আচ্ছা, আমরা এবার বিকাল ছটা থেকে আমরা আলোচনা করব আটটার সময় পর্যন্ত। সাধারণ ক্ষেত্রে যারা এই বিকাল ছটা থেকে রাত্রি আটটার মধ্যে জন্মেছেন তাদের ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু অনেকটাই কিন্তু নিজেদের বন্ধু বান্ধবের উপরে নির্ভরশীল থাকেন। বলা যেতে পারে তারা বন্ধুবান্ধবের উপরে নির্ভরশীল হতে বাধ্য হন। এরকম একটা স্ট্রাগলপূর্ণ তাদের লাইফের অবস্থা সাধারণ ক্ষেত্রে দেখা যায় যে এরকম থাকে। এবং এরা কিন্তু মানে কি বলবো, এরা অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা এগুলো কিন্তু ভোগ করতে এদের হতে পারে। তারা কোনো রকম সেবা ধর্ম কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকতে পারে, কোনো সমাজসেবামূলক কাজ যেখানে জনসংযোগ হয় এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা না বললেই নয়, যারা এই সময়টা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যতই লাঞ্ছনা যতই দুঃখ কষ্ট ভোগ করে থাকেন না কেন, তাদেরও কিন্তু জীবনে একটা না একটা সময় উন্নতি করার সম্ভাবনা থাকে। তো যাদের খারাপ জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো জিনিস দেখা যাচ্ছে যেগুলো একটু সমস্যা বহুল আপনাদের জীবনের ক্ষেত্রে ওই সময়টা জন্মালে, তারা কিন্তু আপসেট না হয়ে আপনাদের কাছাকাছি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতেই পারেন। আর আপনাদের যদি একটু দেখেন যে এই সময়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, অতি অবশ্যই ভগবানের বিশ্বাস করে, ভগবানের পরে বিশ্বাস করে আপনারা আপনাদের কর্ম সঠিক করে আপনারা এগিয়ে চলুন। অতি অবশ্যই এক সময় না এক সময় কর্মফলের জন্য কিন্তু আপনার লাইফে সফলতা পেয়ে যাবেন। যাই হোক, আমি এইবার আপনাদের সঙ্গে আলোচনা করব যারা রাত আটটার পর থেকে আটটা থেকে দশটার মধ্যে জন্মেছেন তাদের ভাগ্যফল কী আছে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি এবং আপনার পরিবারের কেউ না কেউ এই সময়ে জন্মগ্রহণ করতেই পারেন। আপনারা ভিডিওটা দেখে যদি নোট করে রাখেন তাহলে কিন্তু আপনাদের পরবর্তীকালে তাদের কিন্তু আপনারা হেল্প করতেই পারেন বা সহযোগিতা করতেই পারেন। যখন এই রকম ধরনের কোনো সমস্যার সম্মুখীন তারা হবে, তাদের কিন্তু আপনারা বুঝতে হবে যে ওই সময় পার্টিকুলার ওই সময় জন্মানোর জন্য এটা হচ্ছে, হয়তো গ্রহের কোনো প্রভাব আছে তার জন্য হচ্ছে। অতএব আপসেট না হয়ে ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন বা আমার ভিডিও নিয়মিত আপনারা দেখতে পারেন। এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে পেজটা ফলো করে রাখলে, লাইক করলে এই ধরনের অনেক জ্যোতিষী পরামর্শ, ধর্মীয় পরামর্শ ধরনের যে জ্যোতি ভিডিওগুলো আমি করে দিচ্ছি সেগুলো আপনারা পেয়ে যাবেন, যাতে আপনাদের আশা করি কল্যাণই হবে। আচ্ছা, আসুন আমরা জেনে নিই আটটা থেকে দশটার মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে কি কোয়ালিটি থাকে, তাদের কিন্তু শিল্পকলার বেশ প্রতিভা থাকে। আটটা থেকে দশটার মধ্যে যারা জন্মেছেন সাধারণভাবে দেখা যায় তাদের মধ্যে শিল্প প্রতিভা অনেক ক্ষেত্রে অনেক সময় বেশি থাকে। সেটা চিত্রশিল্পী হতে পারে, অঙ্কন শিল্পী হতে পারে, সঙ্গীত শিল্পী হতে পারে। এই সময় জাতক জাতিকারা সাধারণত কিন্তু প্রচণ্ড হোপফুল হন, আশাবাদী হন। তাদের মধ্যে কিন্তু একটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে। তারা সহজেই ভেঙে পড়েন না। এরা সহজেই অপরের পরেই প্রভাব বিস্তার করতে সক্ষম হয়ে থাকেন। এই এই মানে সময় জাত ব্যক্তিগণ সাধারণত প্রেমিক হিসাবে আদর্শ স্থানীয় হয়। মানে এদের প্রেম ভালোবাসা, তাদের প্রকৃত প্রেমিক হয়, প্রকৃত প্রেমিক এবং শুধু না, তারা আদর্শ প্রেমিক হয়। যারা, বুঝতে পারছো, যারা সকাল রাত্রির আটটা থেকে দশটার মধ্যে জন্মগ্রহণ করে তারা কিন্তু তাদের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি থাকাটা কিন্তু স্বাভাবিক। তারা কিন্তু শিল্প প্রতিভাযুক্ত। তারপরে শিল্পী, বড় বড় যারা শিল্পী তারা দেখবেন এরকম টাইমে তারা জন্মগ্রহণ করেছেন, তাদের মধ্যে অনেক রকম সুন্দর সৃজনশীল প্রতিভা থাকে এবং তারা কিন্তু সহজেই অপরের প্রতি তাদের ভালোবাসা দিয়ে তারা প্রভাব বিস্তার করতে পারেন এবং তারা কিন্তু প্রকৃত প্রেমিক হয়ে দেখে নিন কাদের এই টাইমে জন্ম, তাদের তাদের আপনারা আপনাদের পরিচিত কেউ যদি এই টাইমে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনারা কিন্তু সহজেই তাদেরকে এই কথাটা জানালে দেখবেন তারা খুশি হবে এবং আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও শেয়ার করতে পারেন আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য। যারা ডেট অফ বার্থ জানেন, টাইম অফ বার্থ জানেন, তা সত্ত্বেও এইটা যাদের কুষ্টি নেই তারা কিন্তু এই ভিডিওটা দেখে অত্যন্ত উৎসাহিত হতে পারেন। আপনাদের ভালো লাগার জন্য আজকে আমি জ্যোতিষের ব্যাপারে আপনাদের যে ইনফরমেশান দিলাম সেটা কিন্তু আমার মন গড়া কিছু নয়, এটা জ্যোতিষশাস্ত্রের কথা। আপনারা প্রত্যেকে জানেন বেদেরই একটা অংশ হচ্ছে জ্যোতিষ। জ্যোতিষ কোনো বুজরুকি ব্যাপার নয়। আমি আপনাদের জ্যোতিষশাস্ত্রে কি আছে, জন্ম সময় অনুযায়ী ভাগ্যফল, সেটাই আপনাদের বললাম। এটা সাধারণভাবে এটা বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয়ে থাকে, কিন্তু যদি কিনা কোনো সমস্যার কথা আমি বলে থাকি তাহলে আপনারা ভয় না পেয়ে আপনাদের অভিজ্ঞত অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনারা পাশাপাশি নিতেই পারেন। এরপরের দিনের ভিডিওতে আমি আপনাদেরকে রাত্রি দশটা থেকে একদম ভোর চারটে অবধি যারা জন্মেছেন তাদের কথা বলে দেবো। তাহলে আপনারা আগের আমার ভিডিওগুলো ফলো করলেই দেখতে পারবেন যে এই পেজ Maitreyee দেবী পেজ এবং ইউটিউব চ্যানেল Maitreyee দেবীতে আমি কিন্তু এই ধরনের অনেক ভিডিও দিয়ে রেখেছি, যারা এর আগে জন্মেছেন বা কোন সময় জন্মেছেন, কোন মাসে জন্মেছেন, কোন বারে জন্মেছেন এবং জ্যোতিষ সম্পর্কে অনেক ইনফরমেশান দেওয়া আছে। অতি অবশ্যই চ্যানেলটিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সুচিন্তিত মতামত আপনারা জানালে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য ইন্টারেস্টেড থাকবো, উৎসাহিত হব। জয় মা দুর্গা, ভালো থাকবেন, নমস্কার।